আসসালামু আলাইকুম, Rabbi Electronics and mobile servicing ল্যাবের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমি Mohammad Shafayat Hossain, electronics and mobile technician. আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে একটি অ্যাডজাস্ট ব্যাটারি মোবাইলের ফ্রেম থেকে আলাদা করতে হয়। আমার হাতে যে ফোনটা আছে এটা হচ্ছে রেডমি নাইন এ। এই ফোনটার ব্যাটারি খোলার সিস্টেম একটু ভিন্ন। অন্যান্য ফোনে আপনার এই সাইড থেকে অপশন দেওয়া থাকে, কিন্তু এতে যেই সিস্টেমটা ব্যবহার করা হয়েছে আজকে আমি এই সিস্টেমটাই দেখাচ্ছি। নেক্সটে যদি আরেকটা ফোন আসে তখন আপনাদের সেটা দেখাবো। তো অনেকে এই ব্যাটারি খুলতে গিয়ে, বিশেষ করে যারা নতুন টেকনিশিয়ান আছেন, তারা এই ব্যাটারি খুলতে গিয়ে ব্যাটারি নষ্ট করে ফেলেন। তারা কি করে, এই টুইজার অথবা এই ধরনের নাইফ দিয়ে পাশ দিয়ে চাপ দিতে যায়, তখন ব্যাটারিটা লিকেজ হয়ে যায়, একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো এরকম আমার ক্ষেত্রেও প্রথমের দিকে হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন আমি সফলভাবে সব কাজ করতে পারি। তো সর্বপ্রথম আপনারা এখান থেকে যত প্রকার কানেক্টর বা বেজ আছে সবগুলো খুলে নেবেন। কোনো কারণে এই ধরনের রেবনগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি অনেক লসের মুখে পড়ে যেতে পারেন। তো এই ব্যাটারিটা খোলার জন্য আপনারা লক্ষ্য করুন এখানে দুইটা টেপ মারা আছে। তো মূলত এটা হচ্ছে ডবল টেপ। এই টেপের মাধ্যমে এই ব্যাটারিটা ফ্রেমের সাথে আটকানো আছে। তো আপনারা এই টেপগুলো তুলে ফেলবেন। অনেক সময় এই টেপগুলো অনেক পুরনো হয়ে যাওয়ার কারণে টেপগুলো খুলতে চায় না, তখন একটু সমস্যায় পড়ে যেতে হয়। তো এই তো এই টেপ দুটো খোলার পরে আপনারা এই যে টেপের মাথা ধরে টান না দিয়ে আপনারা এইভাবে সন্না বা আপনাদের যেই এইভাবে সন্না বা কিছু দিয়ে আপনারা এইভাবে পেঁচাবেন, এইভাবে পেঁচাবেন এবং এটা ভিতর থেকে অটোমেটিক বেরিয়ে আসবে। খুব জোরে টানাটানি করবেন না, আস্তে আস্তে টানাটানি করবেন। খুব ইজিলি পুরো টেপটা পুরো টেপটা ফ্রেম থেকে উঠে আসবে এবং ব্যাটারি অটোমেটিক উঠে আসবে। আপনার এর সাথে কোনো যুদ্ধও করা লাগবে না, টানা হেঁচড়াও করা লাগবে না, আরামসে এই টেপগুলো উঠে আসবে। দেখুন আমি কিভাবে সুন্দরভাবে স্লাইডলি টেপগুলো তুলে ফেলছি। তো এভাবে আপনারা সুন্দরভাবে আস্তে আস্তে তুলে ফেলবেন, অযথা সাইড দিয়ে গোতাগতি করবেন না। তো এই টেপটা ব্যাটারির এই টেপটা ব্যাটারির প্রথম থেকে একদম নিচ পর্যন্ত সুন্দরভাবে বসানো থাকে, যেন ব্যাটারির নাড়াচাড়া না হয়ে যায়, সেজন্য এই টেপগুলো ইউজ করা হয়। এই যে দেখুন সম্পূর্ণ টেপটি উঠে আসলো, অর্থাৎ এইদিকে battery এখন পুরো ফ্রি হয়ে গেছে। এবং নেক্সট এখন যে টেপটা আছে দেখুন, এই যে টেপের মাথা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এরকম প্রবলেম হতে পারে, কারণ এই টেপগুলো অনেকদিন থাকার কারণে নষ্ট হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন যে গোড়া থেকে ধরার জন্য। এইভাবে আপনারা জাস্ট পাক দিবেন, ঘোরাবেন, টান দিবেন না। টান দিলে বেশি লম্বা হয়ে গেলে ছিঁড়ে যেতে পারে। এইভাবে আপনারা ঘোরাবেন। তো যাদের কাছে যে ফ্রেম ক্লিয়ার করা যে মোটরগুলো থাকে ওইগুলো দিয়ে করতে পারেন সুন্দরভাবে, দ্রুত কাজটা সমাধান হয়ে যাবে। দেখুন battery অটোমেটিক উপরে উঠে আসবে। অলরেডি battery কিন্তু উঠে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন battery অটোমেটিক উঠে এসেছে এবং এখানে যে মার্ক করা আছে ঠিক এই বরাবর এই টেপটা লাগানো ছিল। এভাবে আপনারা খুব সহজেই ব্যাটারিগুলো ফ্রেম থেকে আলাদা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এই ধরনের ভিডিও আপনারা সবার আগে পেতে অবশ্যই ইউটিউব বেল আইকনটা ওপেন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।